ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نستغفرك ونتوب إليك. اللهم إنا نستغفرك ونتوب إليك. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আয় আল্লাহ, আমাদের সকলের দোয়াকে কবুল করে নেন। আয় আল্লাহ, পবিত্র জুমার নামাজ শেষে আপনার নেক বান্দাদেরকে সাথে নিয়ে হাত তুলেছি মাওলা। এই শীতের মধ্যে দূর দূরান্ত থেকে মুসল্লিরা, আয় আল্লাহ, আপনার হুকুম পুরা করার জন্য আপনার ঘরে এসেছে মাওলা। আয় আল্লাহ, আপনি আমাদের দিকে তাকিয়ে দেখেন। আয় আল্লাহ, কিভাবে বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, দাড়ি পাকা, আয় আল্লাহ, আল্লাহওয়ালা বান্দাদেরকে সাথে নিয়ে হাত তুলেছি মাওলা। আয় আল্লাহ, আমাদের মধ্যে যাদের হাত পছন্দ হয় তাদের হাতের উসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করেন। আয় আল্লাহ, আমরা আমাদের জিন্দেগীর সমস্ত ভুল ত্রুটি, ইচ্ছা অনিচ্ছা সমস্ত গুনাহ থেকে তওবা ইস্তেগফার করছি। আমাদের সমস্ত তওবাকে কবুল করেন, আমাদেরকে আপনি মাফ করে দেন, আমাদেরকে গুনাহমুক্ত থাকার তৌফিক দান করেন, আমাদের আখলাককে সুন্দর করে দেন, আমাদের ঘরোয়া জীবনে শান্তি ও বরকত দান করেন, বৈবাহিক ও দাম্পত্য জীবনে সুশৃঙ্খল এবং শান্তিময় পরিবেশ দান করেন, হৃদ্যতা ও ভালোবাসা দান করেন, মুসলমানের প্রত্যেকটি ঘরকে জান্নাতি ঘরে পরিণত করেন মাওলা, প্রত্যেকের ঔরস থেকে নেক সন্তান দান করেন। আয় আল্লাহ, বাবা আদম থেকে যেভাবে, আয় আল্লাহ, এক দাম্পত্য জীবনের শুরুয়াত হয়েছিল, আয় আল্লাহ, কিয়ামতের শেষ মুহূর্ত পর্যন্ত যত মুমিন মুসলমানের ঘরে, আয় আল্লাহ, বিবাহ হবে, প্রত্যেকে আল্লাহ সুখ শান্তিতে জীবনযাপনের তৌফিক দান করেন। খাস করে মাওলা, আজকে আলোচনা থেকে যা কিছু শোনা হয়েছে আমাদের আমলের তৌফিক দান করেন। আমাদের ছোট বড় দানগুলোকে কবুল করে নেন। আমাদের কাছে এক ভাই তার মরহুম দুইজন ব্যক্তির জন্য, তার সম্ভবত মা বাবা হবে, তাদের জন্য দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, আরো অনেকেই দোয়া চেয়েছেন, অনেকে আমাদের কাছে দোয়ার আশা রাখেন। আয় আল্লাহ, কে কি উদ্দেশ্যে দোয়া চেয়েছেন, দোয়ার আশা রাখেন, মাওলা আপনি ভালো জানেন। প্রত্যেকের দিলের খবর আপনার কাছে মাওলা, আপনার কুদরতের দ্বারা সকল হাজতকে আপনি পুরা করে দেন, সকল মরহুমদেরকে মাফ করে দেন। কবরে আয় আল্লাহ, কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেন, জান্নাতের পোশাক পরিয়ে দেন মাওলা, মাওলা জান্নাতের বিছানা বিছিয়ে দেন, জান্নাতের সাথে সম্পর্ক পয়দা করে দেন। ভাই আল্লাহ, আমাদের সকল আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন, আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের ভাই বোনদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রত্যেকের যার যার হক আদায়ের তৌফিক দান করেন, আমাদেরকে কর্তব্য পরায়ণ হওয়ার তৌফিক দান করেন। খাস করে মাওলা, আমাদের জীবন থেকে একটি বছর চলে গেল। আয় আল্লাহ, এই 2025 আর কখনো ফিরে আসবে না মাওলা। ভাই আল্লাহ, একদিক থেকে আমরা রজব মাসে আয় আল্লাহ উপনীত হয়েছি। আয় আল্লাহ, আপনার হাবিব যেভাবে দোয়া করেছিলেন, আমরাও দোয়া করছি মাওলা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাদের হায়াতে বরকত দেন, রমজান পর্যন্ত পৌঁছায় দেন। আয় আল্লাহ, আমাদেরকে নেক হায়াত দান করেন মাওলা। আয় আল্লাহ, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, আপনার খোদাভীতি আমাদের মধ্যে দান করেন মাওলা। আয় আল্লাহ, জীবন থেকে একটি বছর চলে গেল। আয় আল্লাহ, জানি না সামনের বছর পাবো কিনা। আয় আল্লাহ, যদি পেয়েও যাই, এটাকে সঠিকভাবে আপনার এতাআতের সাথে, আপনার হুকুম পালনের সাথে অতিবাহিত করতে পারি কিনা মাওলা। আয় আল্লাহ, আপনি আমাদেরকে তৌফিক দান করেন। আমাদেরকে আয় আল্লাহ আপনার হুকুম পালনের ব্যাপারে আপনি তৌফিক দান করেন, গুনাহমুক্ত থাকার তৌফিক দান করেন, আমাদের যুব সমাজকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই দেশকে হেফাজত করেন, এই দেশের জমিনকে হেফাজত করেন, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করেন। আয় আল্লাহ, ইনকিলাব মঞ্চের শহীদ শরীফ হাদি, আয় আল্লাহ, উসমান হাদি গত সপ্তাহে আপনার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছিলেন মাওলা। আয় আল্লাহ, তাকে আখিরাতে উত্তম বদলা দান করেন, শাহাদাতকে কবুল করেন। আয় আল্লাহ, তার যে প্রেরণা ও চেতনা ছিল, প্রত্যেক যুবককে, প্রত্যেক মানুষকে এটা ধারণ করবার তৌফিক দান করেন। আগামীর দেশকে, আগামীর বাংলাদেশকে আপনি ইসলাম ও মুসলমানের জন্য কবুল করেন। আয় আল্লাহ, ইসলামের জন্য এই দেশকে আপনি কবুল করেন। হক ও আদল ও ইনসাফ ও ন্যায় নীতিকে আপনি বাস্তবায়ন করেন। সমস্ত জুলুম অত্যাচারকে খতম করে দেন। আয় আল্লাহ, আমাদের দেশের জন্য সুদিনকে আয় আল্লাহ আপনি আমাদেরকে দেখাইয়া দেন, কল্যাণকর দিনকে আমাদেরকে দেখাইয়া দেন। আয় আল্লাহ, যাবতীয় অকল্যাণ, জুলুম, অত্যাচার থেকে দেশকে হেফাজত করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, ঔপনিবেশিক শক্তি, আয় আল্লাহ, আমাদের উপরে বিভিন্ন সময় চোখ রাঙায়। আয় আল্লাহ, যারা আমাদের উপর কর্তৃত্ব খাটাতে চায়, আয় আল্লাহ, ওই সমস্ত অপশক্তির, আয় আল্লাহ, আয় আল্লাহ, কৌশল থেকে আমাদের দেশকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদেরকে আপনি নেক হায়াত দান করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.